বসিরহাটে মায়ের বকুনি খেয়ে বাড়ি ছাড়ল চোদ্দ বছরের ক্লাস নাইনের ছাত্রী। একমাত্র কন্যা সন্তানকে ফিরে পেতে প্রশাসনের দ্বারস্থ বাবা মা, আতঙ্কে গোটা গ্রাম। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট থানার সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম পাড়ার ঘটনা। চলতি মাসের এক তারিখে প্রাইভেট পড়ে বাড়ি ফিরতে দেরি করায় মায়ের কাছে বকুনি শুনে বাড়ি থেকে বেরিয়ে পড়ল বসিরহাট হরিমোহন দালাল গার্লস হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী নাফিসা সুলতানা। বয়স চোদ্দ বছর। তারপর একাধিক জায়গায় ফোন ও খোঁজাখুঁজি করার পর আর তার খোঁজ পাওয়া যায়নি। পরের দিন সকাল থেকে শুরু হয় আত্মীয় স্বজনের বাড়ি খোঁজ খবর। তাতেও তার সন্ধান না মেলায় তার পরিবারের বাবা মা দোসরা মার্চ সন্ধ্যার পর দ্বারস্থ হয় বসিরহাট থানায়। সেখানে লিখিত অভিযোগ করে সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। আজ সাতই মার্চ এখনও পর্যন্ত তাদের সন্তান ঘরে ফেরেনি। পরিবারের পাশাপাশি গ্রামবাসীরা আতঙ্কের মধ্যে দিন কাটাতে শুরু করেছে। তাদের কন্যা সন্তান কখন বাড়ি ফিরবে সেই আশায় পথ চেয়ে বসে রয়েছে বাবা মা। ছাত্রীর মা বলেন, আমি বুঝতে পারিনি সামান্য অশান্তির কারণে সে বাড়ি ছেড়ে চলে যাবে। মায়ের আশঙ্কা, বাড়ি থেকে বেরোনোর পর কোনো দুষ্টু চক্করের কবলে পড়েছে কিনা তা নিয়ে সন্দেহ দানা বাঁধছে। ছাত্রীর বাবা বলেন, মেয়ে বাড়ি থেকে চলে যাওয়ার কিছু সময় পর বাড়ি থেকে আমার সঙ্গে ফোন আসে। সঙ্গে সঙ্গে আমি বাড়ি এসে একাধিক জায়গায় খোঁজ খবর করেও তার সন্ধান পাইনি। আমি চাই সুস্থভাবে আমার মেয়ে আমার কাছে ফিরে আসুক। পরিবার সূত্রে জানা যায়, এর আগেও ওই ছাত্রী বাড়ি থেকে চলে গিয়েছিল। তারপর চার কিলোমিটার দূরে তাকে পাওয়া যায়। ফের বাড়ি ছেড়েছে ওই নাবালিকা ছাত্রী। তাই গভীরভাবে কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার।
কি হয়েছিল বলতে, দিনটি ছিল মার্চের পয়লা তারিখ। না, মার্চের পয়লা তারিখ আমি তো বাইরে কাজ করি। তখন সাড়ে নটা বাজে। ওর মা, আমি ওর মাকে ফোন করলাম, মেয়ের মাকে। তো ফোন করে কিছু প্রয়োজনীয় কথাবার্তা বলার পরে রেখে দিলাম। এক মিনিট আটত্রিশ সেকেন্ড কথা হলো। ঠিক তার দু মিনিট বাদে ওর মা আমাকে ফোন করে বলল মেয়ে চলে গেছে। হ্যাঁ, কেন চলে গেছে, কোথায় গেছে? বললো বাইরের দিকে চলে গেছে। আমি ওকে বকেছিলাম। আমি তখন ওকে বললাম তাহলে তুমি সঙ্গে সঙ্গে খুঁজতে বার হও রাস্তার দিকে, এ রাত্রে কোথায় গেল মেয়েটা। হ্যাঁ, আমি এবং সঙ্গে সঙ্গে সাত আট মিনিটের ভিতরে বাড়িতে চলে আসলাম। আমি ছিলাম ডন্ডিরহাট আমতলাতে, ওখান থেকে চলে আসলাম এবং আমিও খুঁজতে বার হলাম। সাথে সাথে আমার গ্রামের আমার প্রতিবেশী, আমার গ্রামের মানুষ, গ্রামের যুবকরা, তারা মানে সেই সাড়ে নটা থেকে নিয়ে সারা রাত জেগে তারা বিভিন্ন জায়গায় ভাটা, ইটভাটা, রাস্তাঘাট, আগান বাগান, বসিরহাট রেল স্টেশন, কাটিহাট, বিভিন্ন রোড, অলিগলি, সমস্ত জায়গা সারা রাত ধরে খুঁজেও আমরা পেলাম না।
হ্যাঁ, এবং সমস্ত আত্মীয় স্বজনের বাড়িতেও আমরা খোঁজ নিলাম, কোনো জায়গায় নেই। আমার মেয়ের যে সমস্ত বান্ধবীরা আছে সেখানেও খোঁজ নিলাম, যে সমস্ত মাস্টারের কাছে টিউশনি পড়ে সে সমস্ত মাস্টারের মাধ্যমেও তাদের ছাত্রছাত্রীদের খোঁজখবর নিলাম, কিন্তু আমরা এখনো পর্যন্ত সঠিক কোনো স- অনুসন্ধান আমরা করতে পারলাম না।